এই গাছগুলো হচ্ছে আপনার অরিজিনাল হাইব্রিড, যেটা 12 মাসি সুপারি গাছ। এই গাছগুলো কিন্তু অর্ডার হচ্ছে আপনার চোর ডাঙ্গাতে যাবে, 120 পিস মাল। যদি আপনারা অরিজিনাল 12 মাসি সুপারি গাছ নিতে চান, পাঙ্গা সুপারি গাছ, এর চাইতে বড় সাইজেরও আছে। এটা হচ্ছে সব ছোট সাইজ, 2.5 ফিট এগুলো গাছগুলো। দর্শক, এই চারাগুলো আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠানো হয়। আপনারা বাছাই করে গাছগুলো নিতে পারবেন, 500, 1000, 2000 পিস। আমরা বাগান থেকে একবার বাছাই করে গাছ একবার তুলে দেবো। আর যারা বেশি চারা নেবেন সরাসরি বাগানে চলে আসবেন, ট্রাকের মাধ্যমে গাছগুলো নিয়ে যেতে পারবেন। এরকম বাছাই করে গাছ তুলে দেবো ভাই। এটা হচ্ছে অরিজিনাল পাঙ্গা সুপারি গাছ, দেখছেন?
কয়টা আছে? কয়টা? ইমন ভাই এক তুলেছে।